জিহাদ, জিহাদ ফরজ বিধান। জিহাদ কখন ফরজে আইন, কখন ফরজে কেফায়া, শর্ত বোঝা লাগবে। আপনি আমি এখন যদি মুহূর্তেই বলি জিহাদ করা দরকার, অনেকেই বলে কেন জিহাদি পন্থায় আগাইতেছে না?
হ্যাঁ,
জিহাদের জন্য কিছু শর্ত আছে। খন্দকের যুদ্ধে যখন পরীক্ষা খনন করা হয় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে এই অংশগ্রহণের নামে পরীক্ষা খননের, তখন সাহাবারা বলছিলেন যে আল্লাহ রসুল আপনার দরকার নেই, আমরা করতেছি। শেষে আল্লাহ রসুল বলছেন না, আমিও তোমাদের মতো মানুষ, আনা মিসলুকুম আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই, শুধুমাত্র আমার উপর ওহী আসে। তখন ওই সাহাবারা বলতেছিলেন, হাসি খুশি বলতেছিলেন মাটি ইয়া নিতে নিতে, তখন কি বলতেছিলেন যে নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান মা বাকিনা আলাল মা বাকিনা আলাল জিহাদি আবাদান, এরকম একটা ইয়া আছে, হাদিস আছে। তারা বলতেছিলেন কি, আমরা সেই মানে সেই সকল মানুষ যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত নিছি, যতদিন বেঁচে থাকবো ততদিন জিহাদ করব। জিহাদের উপর বায়াত শর্ত। যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদাইবিয়া সন্ধির আগে যখন পাঠানো হয়েছে উমরার উদ্দেশ্যে, যখন যাইতেছিলেন যে মক্কার অবস্থা পর্যবেক্ষণ করতে, একটা ভুল সংবাদ আসলো যে উসমান গনিকে হত্যা করা হয়েছে। সবাই মিলে উসমান গনির রক্তের বদলা নিবে বায়াত নিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কি করছেন, বায়াত করছেন, মানে হাত বায়াত নিছেন না সকল সাহাবাদের। তখন আল্লাহ কুরআন আয়াত নাযিল করছিলেন কি, ইয়াদুল্লাহি আলাল জামাআ, ঠিক আছে, জামার উপর আল্লাহর হাত আছে। জিহাদের জন্য কিছু শর্ত আছে, জামাবদ্ধ থাকা শর্ত। হারুনিদা সাহেব বলেন না ইলহাক বিল কাফেলা, এমনিই বলেন না। জিহাদের জন্য ইতাআতের শর্ত আছে, ঠিক আছে। জিহাদের জন্য আপনার আমির লাগবে, ঠিক আছে। আপনি এখনই জিহাদ করবেন, জিহাদ কার অধীনে করবেন, আপনি কোন আলেমের তত্ত্বাবধানে থেকে জিহাদ করতেছেন, আপনি কার হাতে বায়াত নিছেন? সাহাবারা তো আল্লাহ রসুলের হাতে বায়াত নিছেন, আপনি কার হাতে বায়াত নিছেন, আপনি কোন কাফেলার সাথে যুক্ত আছেন? সাহাবারা তো কাফেলা জামা ছিল, ইয়াদুল্লাহ আলাল জামা, আল্লাহর আয়াত নাজিল হয়েছে, আপনি কোন জামার সাথে যুক্ত আছেন? আপনার বায়াত লাগবে, আলেমের ইতাআত লাগবে, আপনার জামা লাগবে। আপনি সবকিছু ছাড়া হুট করে কিভাবে জিহাদের কথা বলবেন? আর জিহাদ মুহূর্তে আপনার জন্য ফরজে আইন হয়, জিহাদের প্রয়োজনীয়তা থাকা লাগবে জিহাদের। হ্যাঁ, এখন প্রশ্ন আমারে কেউ যদি বলে যে আপনি তাহলে জিহাদের বলেন না রোডম্যাপ নিয়ে প্রশ্ন করে, আপনার কাছে জিহাদের রোডম্যাপ কি? আমি আমি খুব সুস্পষ্ট রোডম্যাপ দেখি। আমি মনে প্রাণে বিশ্বাস করি খুব শীঘ্রই মার্কিনী শক্তি আমাদের উপর আক্রমণ করবে, অথবা এই পাশের রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র যে আমরা বলি, মুহূর্তে আমাদের উপর একটা আক্রমণ করবে। সেই আক্রমণ আসলে আমাদের রোডম্যাপ তৈরি হয়ে যাবে। যখন তাদের আক্রমণ আসবে, আমাদের উপর জুলুম আসবে, দেয়ালে পিঠ এমনি ঠেকবে, তখন আমাদের মুহূর্তে জিহাদের জন্য আসা লাগবে। প্রেক্ষাপট তৈরি হলে আমাদের জামা তখন খুব তাড়াতাড়ি আমরা জামার একটা আত্মপ্রকাশ দেখবো। জামা অবশ্যই আছে, এখনো আছে, জামার কাজ দেখবো তখন আমরা। তখন জিহাদের প্রয়োজনীয়তা উলামা একরাম প্রয়োজন প্রয়োজনীয়তা বোধ করবে। হিন্দুত্ববাদের মোকাবেলা করার জন্য উলামা একরাম অবশ্যই জিহাদ করবে, অথবা মার্কিন শক্তির যদি কোনো আগ্রাসন পড়ে তাদের মোকাবেলা করার জন্য উলামা একরাম জিহাদের প্রয়োজনীয়তা বাংলার মাটিতে অবশ্যই বোধ করবে। আমি আমি সেই রোডম্যাপ দেখি, লালন করি। যারা বলতেছে আমাদের রোডম্যাপ নাই তারা বল, আমি অবশ্যই বলি আমাদের রোডম্যাপ আছে, আমার রোডম্যাপ আছে, আমি মনে করি আমার রোডম্যাপ প্রকাশ্য। যারা গণতন্ত্র,
আপনি আপনি বিশ্বাস করেন যে আমেরিকা এবং ইন্ডিয়া একদিন আক্রমণ করবে, আর আমি দোয়া করি যে না আক্রমণ করুক, কারণ আক্রমণ করার আগ পর্যন্ত আমার।
এটা আমারও ভাই, এটা আমারও দোয়া, এটা আমারও দোয়া। কে বলছে? আমি আমি বিশ্বাস করি, মানে আমি যেটা বিশ্বাস করি আমি সেটা খুব ত্বরান্বিত হোক, এটা আমি অবশ্যই দোয়া করি। কেন দোয়া করবো না? এটা আমার দোয়া, অবশ্যই দোয়া।
এবং এটা এটা হবে।
আক্রমণ করবে।
হিন্দুত্ববাদী শক্তি তারা সুযোগ পাইলে আমাদের দেশে মানে আগ্রাসন চালাবে না, এটা কে বলছে? অবশ্যই চালাবে। হাসিনার দশ বছর থাকলে তো চালায় ফেলতো। তো আমরা আমরা সেই অপেক্ষায় আছি, অবশ্যই আমি অপেক্ষা, আমি দোয়া করতেছি মানে অপেক্ষায় আছি, অবশ্যই প্রস্তুতি নিয়ে আসি।